রাহাত আজকে আর নানির বাসায় যাবে আর আব্বুর সাথে এখন।
অবশেষে মিষ্টি মেঘনার স্বামী রাহাতকে নিয়ে যাচ্ছে কোথায়? আপনারা এই video খেয়াল করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে মিষ্টি মেঘনার স্বামী রেডি হয়েছে এবং ছেলে রাহাতকেও কিন্তু রেডি করছে। রাহাতকে নিয়ে মিষ্টি মেঘনার স্বামী কোথায় যাচ্ছে, তাও আবার ব্যাগের ভিতরে কাপড় চোপড় গুছিয়ে নিয়ে? তাহলে কি মিষ্টি মেঘনার স্বামী রাহাতকে তার নানুর বাড়ি দিতে যাচ্ছে? হ্যাঁ বন্ধুরা, মিষ্টি মেঘনার স্বামী রাব্বি রাহাতকে নিয়ে তার নানুর বাড়ির উদ্দেশ্যেই রওনা হচ্ছে, কারণ রাহাত কিন্তু তার নানুকে ছাড়া একদমই থাকতে পারে না। মিষ্টি মেঘনার যে গত দুই বছর যে বাবার বাড়ি ছিল সেখানে কিন্তু রাহাত সারাক্ষণই কিন্তু ওর নানুর কাছেই থাকতো, কারণ মিষ্টি মেঘনা কিন্তু শান্তা বাসায় কিছুদিন ছিল এবং শান্তা তুলি আপুর তুলি আপুর বিভিন্ন কাজে কিন্তু মিষ্টি মেঘনা হেল্প করতো। সেই ক্ষেত্রে কিন্তু রাহাতকে তো নিয়ে যাওয়া ওইভাবে সম্ভব হয়ে উঠতো না, তাই রাহাত কিন্তু তখন তার নানুর কাছেই থাকতো। এই জন্য কিন্তু রাহাত তার নানুর কাছে থাকতে বেশি পছন্দ করে, কারণ রাহাত তার মানে সারা দিনের বেশিরভাগ সময়টুকুই কিন্তু তার মায়ের চেয়ে নানুকে বেশি কাছে পেয়েছে। এই জন্য রাহাত নানুকে ছাড়া একদমই থাকতে পারে না। নানুর কাছ থেকে আসার পর থেকে রাহাত কিন্তু তার নানুর জন্য অনেক কান্না করছে। মিষ্টি মেঘনা কিন্তু রাখতেই পারছে না রাহাতকে, সে শুধু নানুর কাছে যাবে নানুর কাছে যাবে এটাই শুধু বলছে। তাই মেঘনার স্বামী আজ বিকালে রাহাতকে সাথে করে নিয়ে কিন্তু তার নানুর বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। আপনারা এই ভিডিওর মাধ্যমে কিন্তু সেটা দেখছেন। আর দু একদিন থাকবে থেকে তারপরে হচ্ছে গিয়ে নিয়ে আসবে। যাই হোক, ছোট মানুষ একটু যাক, নানুকে একটু দেখে আসুক, যেহেতু সারাক্ষণই তো নানুর কাছেই রয়েছে। আর নানুরও তো ওদিকে মন খারাপ হচ্ছে যে রাহাত নাই, সেই জন্য। আর মিষ্টি মেঘনা আজকে দুপুরে বিরিয়ানি রান্না করেছিল, তারও একটু দিয়ে দিল মায়ের জন্য। ভালো মন্দ খেলে তো মা, প্রত্যেকটা মেয়েরই কিন্তু মা বাবার কথা মনে পড়ে। মিষ্টি মেঘনা যেমন তার মা বাবাকে অনেক অনেক ভালোবাসে, তেমনি কিন্তু শ্বশুর শাশুড়িকেও ভালোবাসে। আপনারা বিভিন্ন ভিডিওর মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছেন মিষ্টি মেঘনা নিজে হাতে কিন্তু তার শ্বশুর শাশুড়িকে রান্না করে খাওয়াচ্ছে। শুধু রান্না করেই না, রান্না করে কিন্তু খাবার বেড়ে ঘরে দিয়ে আসছে। তো এই যুগে বউরা কতটুক এইরকম করে দেখুন। মিষ্টি মেঘনা তো সেই তুলনায় অনেক অনেক করছে তার শ্বশুর শাশুড়ির জন্য। আর আজকে শুক্রবার ছিল, তাই মেঘনাদের বাসায় বিরিয়ানি রান্না হয়েছে, আর সেই বিরিয়ানিও কিন্তু মেঘনা তারা মায়ের জন্য একটু বাটিতে করে দিয়ে আসলো। তাই বিকেলে এই সব কিছুর জন্য যেমন বিরিয়ানি দেওয়া, তেমনি রাহাতও একটু তার নানিকে দেখতে যাবে। এই সব কিছুর জন্য কিন্তু মেঘনার স্বামী নানুর রাহাতের নানুর বাড়ি মানে রাব্বির শ্বশুর বাড়ি যাওয়ার উদ্দেশ্যেই কিন্তু মূলত এখন বের হচ্ছে। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।